Namo tassa bhagavato arahato samma sambuddhassa. Adanta damanang danang danang sabbatta sadakang danina piyavachaya unnamanti namanti cha Sukho mattayata loke atu pittayata sukhang Sukha samayata loke ata brahmayata sukhang Yetena sassavajjena hotu te jayamanggalang te. বিশিষ্ট সদ্ধর্মপ্রাণ উপাসক প্রয়াত নৃপেন্দ্র বড়ুয়ার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের মহতি পূর্ণময় অষ্টপরিষ্কার সঙ্গদান অনুষ্ঠানের পরমারাধ্য মাননীয় সংঘপ্রধান মহামুনি মহানন্দ সংঘরাজ বিহারের অন্যতম রূপকার মহাধ্যক্ষ বিশ্ববরেণ্য সাংঘিক ব্যক্তিত্ব রাউজান কেন্দ্রীয় বিমলানন্দ বিহারের ভূতপূর্ব অধ্যক্ষ শাসন সদ্ধর্ম বিনির্মাণের এক অনন্য শাসন স্তম্ভ পরম শ্রদ্ধেয় মহামান্য উপসংঘরাজ আমার পরম কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাতের মহোদয়, উদ্বোধক আমার অগ্রজ বঙ্গীয় বৌদ্ধ সমাজের আলোকিত সাংঘিক ব্যক্তিত্ব পরম শ্রদ্ধেয় মৈত্রীপ্রিয় মহাতের মহোদয়, উপস্থিত সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের সুযোগ্য মহাসচিব শ্রদ্ধেয় বিপুল সেন মহাতের মহোদয়, আজকের অনুষ্ঠানের মুখ্য আলোচক আমার পরম কল্যাণ মিত্র পরম শ্রদ্ধেয় সুদেশক বিদর্শনাচার্য শ্রদ্ধেয় ভান্তেসহ প্রমুখ মাননীয় মহান সংঘ সংঘের প্রতি বিনম্র চিত্তে শ্রদ্ধা অর্ঘ্য বন্দনা নিবেদন করছি। আপনাদের সকলের প্রতি মৈত্রী চিত্তে পুণ্যদান ও আশীর্বাদ, প্রয়াত উপাসকের পারলৌকিক শান্তি কামনায় পুণ্যদান করছি।
মহাকারণিক সম্যক সম্বুদ্ধ সংযুক্তনিকের একটি সুন্দর উপমা আমি উপস্থাপনা করছি, যেটি প্রদীপ্ত সূত্রে এটা দৃষ্ট হয়। একদিন গভীর গভীর নিশীথ রাত্রে এক দেবতা এসে জেতবন বিহারে বুদ্ধকে বলছিলেন, যদি কোনো গৃহের মধ্যে অগ্নি প্রজ্বলিত হয়ে গৃহদাহ শুরু হয়, তখন সে গৃহদাহ চলমান অবস্থায় সে গৃহ থেকেই যদি কিছু দ্রব্য বের করে আনা যায়, সেই দ্রব্যগুলোকে কোনো কাজে লাগে? উত্তরে বলছেন হ্যাঁ, যেগুলো যেহেতু সেগুলো বের করা হয়েছে, দগ্ধ হয়নি, সেগুলো মানুষের কাজে অবশ্যই লাগে এবং সেগুলো ব্যবহার করা যায়। বলে ঠিক অনুরূপভাবে মানুষ প্রতিনিয়ত তার অন্তর্জগতে লোভ দ্বেষ ও মোহ অগ্নিতে সে প্রতিনিয়ত প্রজ্বলিত। সে অন্তর্জগতে প্রজ্বলিত থাকে বলেই প্রতিনিয়ত ভোগতার প্রতি তার জীবনকে সেদিকে নিয়ে যায়। যারা বুদ্ধিমান ধীমান, তারা যেমন অগ্নিতে প্রজ্বলিত গৃহ থেকে সুযোগ খুঁজে কিছু দ্রব্য বের করে নেয়, ঠিক অনুরূপভাবে নিজের মধ্যে ভোগ করার যে চেতনা জাগ্রত হয়ে লোভদেশ মগ্ন জ্বলতে থাকে, সে ধীমান পণ্ডিত প্রাজ্ঞবান ব্যক্তি সেটাকে সেভাবে ভোগ না করে সেগুলো বের করে অপরকে প্রদান করে, সেটাই হচ্ছে দান। বুদ্ধ বলছেন ঠিক অনুরূপভাবে ভোগে ভোগের মধ্যে মগ্ন হওয়ার চেতনার থেকে বের হওয়ার জন্য যিনি অপরকে অপরের জন্য ত্যাগ করেন, তিনি সকলের কাছে বরণীয় হয়, স্মরণীয় হয় এবং তার জীবনে লোভ দ্বেষ মোহ ক্ষয়ের দিকে তিনি ধাপমান হয়। আজকে যার সম্পর্কে এখানে বারবার আলোচিত হয়েছে, আমাদের শ্রদ্ধাবান উপাসক নৃপেন্দ্রবাবু, তিনিও একটি সংসার আবদ্ধে শুধু না থেকে তিনি সেখান থেকে বের হয়ে অপর সমাজকর্মী সদ্ধর্মের কর্মে তিনি নিবেদিত হতে চেয়েছেন। সেটা চেয়েছেন বলে আজকে তার সুনাম সুযশ সৎকীর্তি এখানে কিন্তু প্রস্ফুটিত হয়েছে। আমরা অনেকে মনে করি ভান্তে দান করলে কি হয়, সমাজকর্ম করলে কি হয়, এটা কি আমাকে সুখ দেবে? আসলে সমাজকর্ম, দানকর্ম, পুণ্যকর্ম এটা যে মানুষের কিরূপ উপকার সাধন করে, এটা আমি মাঝে মধ্যে উপলব্ধি করি। আমি একটি অন্ত্যেষ্টিক্রিয়ায় যাচ্ছি, আমার আত্মীয় হয়। পথের মধ্যে একজনের সাথে দেখা হলো, দেখে আমাকে খুব বন্দনাদি করলেন। তা আমি বললাম, উপাসক আজকে অমুক মারা গেছে, আপনি থাকবেন না? বলছে, তা আমার একটা আসলে বিশেষ কাজ আছে, এখন ওখানে আমি থাকতে পারছি, কিন্তু আপনি আসতেছেন। আচ্ছা ভান্তে দেখি, আপনি যান ভান্তে, আমি উপস্থিত হওয়ার চেষ্টা করব। তো গিয়ে বসলাম, বিহারে অনুষ্ঠান হচ্ছে, দেখি তার পারিবারিক পরিচিতি, সামাজিক পরিচিতি এগুলো দেওয়ার জন্য মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ সে গ্রামে আমি পূর্বেও অনেক অন্ত্যেষ্টিক্রিয়ায় গিয়েছি, বক্তৃতার লিস্টিতে শেষ পর্যন্ত দুঃখ প্রকাশ করতে হয় নাম ওনাদেরকে সুযোগ দিতে না পেরে আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু এই অন্ত্যেষ্টিক্রিয়ায় কোনো মানুষ পাওয়া যাচ্ছে না যে তার জীবনীটা বলবে, স্মৃতিচারণ করবে। সমাজের গণ্যমান্য ব্যক্তিগুলোর সামনের সারিতে আমার চোখে পড়ছে না। আমি বসে বসে ভাবছি, আহা, মানুষ যদি দান না করে, মানুষ যদি ত্যাগ না করে, সে মানুষ আসলে মৃত্যুর পরেও সম্মানিত হতে পারে না। যে মানুষটা প্রয়াণ হয়েছেন তিনি সামাজিক মানুষ ছিলেন না, হয়তো তার মতো সে চলত, আর সামাজিক দায়বদ্ধতায় সে মানুষগুলো আজকে আসে নাই। তো সর্বশেষ আমার সাথে যার দেখা হয়েছিল তিনি অবশ্যই এসেছিলেন। মনে মনে ভাবলাম হয়তো আমার কারণেই তিনি এসেছেন। তা আমি এটা এই জন্যই বলছি, সমাজ সধর্মের কল্যাণে যাদের কাজ, তাদের জীবন কিন্তু বৃথা যায় না। তারা সমাজের মধ্যে বেঁচে থাকে, সমাজ তাদেরকে নিয়ে নন্দিত গাথা উচ্চারণ করে। আজকে সে জিনিসটা এখানে দৃষ্ট হয়েছে। নৃপেন্দ্রবাবু তিনি সংসার ধর্মের থেকে সমাজকে বেশি সময় দিলেও আমি মনে করি সেটি তার একটি গণ্ডিবদ্ধ থেকে তিনি বাইরের জগৎটাকে আলোকিত করার জন্য তিনি চেষ্টা করেছেন। সে কারণেই তিনি সবার কাছে আজকে স্মরণীয়, বরণীয়। এটাও দান। আমাদের সমাজ গগনে যেটা বাস্তবতা, এখন প্রায় মানুষ অনেকটা আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। তারা নিজেদের নিজেদের মধ্যে স্ত্রী পুত্র নিয়ে বেঁচে থাকাটাকে সবচেয়ে ভালো মনে করে। বিহার বিভিন্ন কিছু কিছু অর্থ দিলে দিলাম, না দিলে নাই, মনে করে যে আমার দায়িত্ব কর্তব্য কিন্তু শেষ। কিন্তু সমাজ সধর্ম যদি ঠিক না থাকে, সমাজ যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনি পরিবার নিয়ে কখনো সুখী হতে পারবেন না। কেন পারবেন না? সমাজ যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সমাজ যদি সুন্দর না থাকে, আপনি একাকী ভালো থাকতে পারবেন? কখনো পারবেন না। তাই সামাজিক কর্ম আমাদের নিবেদিত হওয়া দরকার। আমি তার একটা ছোট্ট উদাহরণ বলে সমাজকর্মের কথাটা আমি শেষ করি, মূল ধর্ম কথায় যাব।
সেটা হচ্ছে আমাদের পরম শ্রদ্ধেয় আনন্দমিত্র মহাস্থবির মহোদয়, যিনি অখিল ভারতীয় সংঘনায়ক ছিলেন, যিনি মহামঙ্গল থেকে শুরু করে আমার সমাজ তার বিখ্যাত সে গ্রন্থ, যেগুলো সমাজকে পরিবর্তনে এখনও প্রাসঙ্গিক, সেই মহান পুণ্য পুরুষ তিনি একদিন এক কালেক্টর, তৎকালীন সময়ে না খুব উচ্চপদস্থ একজন কর্মকর্তা, তো ভান্তের সামনে যখন আসলো, এটা আমার দেশনা, আমি অনেকবার বলেছি, সমাজকর্ম বললে এই কথাটা বলি। তো এসে বন্দনা করছে, ভান্তে বলছেন, কালেক্টর সাহেব কি ব্যাপার, আপনাকে দেখি না, অনেক দিন পর দেখলাম, কি সময় হয় না একেবারে। বজবান্তে আসলে আপনার কাছে আসি না, আপনি আমাদের শিক্ষিত মানুষগুলোকে আপনি শিক্ষিত মূর্খ ডাকেন, বলে সেজন্য ভান্তে আমি আসি না। তো ভান্তে বলছেন, কালেক্টর সাহেব, যিনি সমাজের মধ্যে বড় হয়ে শিক্ষা দীক্ষা অর্জন করে আত্মপ্রতিষ্ঠার পর সমাজের দায়িত্ব পালন করে না, সদ্ধর্মের দায়িত্ব পালন করে না, শুধুমাত্র নিজের স্ত্রী পুত্র নিয়ে, সর্বোচ্চ মাতা পিতা নিয়েই জীবন যাপন করে, আমি তাকে শিক্ষিত মূর্খ বলি। যদি আপনি সে দলের মধ্যে থাকেন তাহলে আপনাকেও বলবো আমি শিক্ষিত মূর্খ। তিনি ছিলেন সেরকম সিংহ পুরুষ। তো আমাদের সমাজেও এই কথাটা আসলে উপলব্ধি করা উচিত। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমি সমাজে বড় হয়েছি, আজকে স্কুল প্রতিষ্ঠা হয়েছে, কলেজ প্রতিষ্ঠা হয়েছে, এগুলো তো সমাজের মানুষগুলো করেছিল, তাই না? তাহলে তাদের প্রতি আমার একটা দায়িত্ব কর্তব্য নাই? অবশ্য আছে। আমাদের শ্রদ্ধেয় বিদেশা সত্যপাল ভান্তে, যিনি আমার দেশনা শুনে, আমিও আসলে ভান্তের দেশনা শুনি, তো ভান্তে বলেছেন আপনার ঋণটা কখন শেষ হবে, এগুলোর প্রতি একটা দায়িত্ব কর্তব্যবোধ আছে। সুতরাং নৃপেন্দ্রবাবু ভুল করে নাই, তিনি সমাজের প্রতি দায়িত্ব কর্তব্যবোধটা তিনি প্রতিপালন করেছেন এবং সেটা প্রতিপালন করতে গিয়ে তার সহধর্মিণী হয়তো অতিরিক্ত কাজ তাকে করতে হলেও, অর্থাৎ দায়িত্ব পালন করতে হলেও তিনি তো সফল হয়েছেন। তাই আমাদের কর্ম সম্পাদনে নিজেদেরকে নিবেদিত থাকা উচিত। প্রজ্ঞা ভাবনা গ্রন্থে একটা খুব সুন্দর উপমা আছে, সেটা হচ্ছে নামরূপের উপমা দিয়ে বলেছেন। আমি একটু সমাজ উপমা দিয়ে কথাটা বলবো। একজন চক্ষুষ্মান পুরুষ, আরেকজন হচ্ছে তার হাত পা কিন্তু ঠিক না, অর্থাৎ পা তার ঠিক নেই, সে খঞ্জ। চোখ থাকলে কি হবে, তিনি কিন্তু খঞ্জ। আরেকজন ব্যক্তি তার হাত পা সব কিছু ঠিক আছে, কিন্তু তিনি অন্ধ। তো অন্ধ মানুষ হাত পা ঠিক থাকলেও তো চলাফেরা করতে পারবে না, আর খঞ্জ মানুষ চোখ থাকলেও সে কিন্তু চলাফেরা করতে পারে, যেহেতু তিনি খঞ্জ। তাই অন্ধ চক্ষুষ্মান ব্যক্তি বলছে, যিনি চোখে দেখে, ভাই এই অন্ধ, তোমার পা ঠিক থাকলে কি হবে, কিন্তু তুমি তো চলাফেরা করতে পারবে না, চোখে দেখো না, আর আমি চোখে দেখি কিন্তু আমার তো পা নাই। তো তুমি একটা কাজ করো, তোমার কাঁধে আমাকে নাও, আমি যেদিকে বলি সেদিকে তুমি যদি ঠিক মতো যাও তাহলে আমরা দুজনেই একসাথে সব কার্য সম্পাদন করতে পারবো। বলে যে হ্যাঁ, তুমি সঠিক বলেছ। তো এখানে প্রজ্ঞাপন হচ্ছে নামরূপটা সেরকম। তা আমি এটাকে একটু পরিবর্তন করে বলছি, এই সমাজ এবং স্বধর্ম হচ্ছে কিন্তু সেরকম। কীরকম? যদি সমাজের মানুষ ধর্ম পালন না করে, তাহলে এই ধর্মের যে চক্ষুষ্মান পুরুষের মতো তিনি তো আর কোনো কিছু করতে পারবে, ওই এক জায়গায় বসে থাকতে হবে। আর সমাজের যে মানুষগুলো আছে তাদের হাত পা সব ঠিক আছে, কিন্তু ধর্ম না থাকলে তারা অন্ধ হয়ে যাবে, মোহ আবৃত হয়ে যাবে। তো তারা যখন ধর্মটাকে যথাযথভাবে পালন করবে, তাহলে সমাজ স্বধর্ম ওই যে একইভাবে চলার মতন গতি তারা লাভ করবে। তাই সমাজ স্বধর্ম এই দুটি কিন্তু একে অপরের পরিপূরক। তাই বুদ্ধের আদর্শ শিক্ষা অন্তরে ধারণ করে নিজেদের জীবনকে অতিবাহিত করা। এখানেই বলছে বুদ্ধ বলছেন, আদন্তা দামানাং দানাং দানাং সাব্বাত্তা সাদাকাং দানি না পিয়াবা ছায়া উন্নমন্তি নমঞ্চিতা। দানের দ্বারা অধাতুকে জয় করা যায়। আপনি যখন যে মানুষ কখনো কোনো কিছু দান, আপনি যখন তাকে দেবেন, দেখবেন সে এমনিতেই দমিত হয়ে যাবে। প্রিয় বাক্য, সুন্দর কথার দ্বারা আপনি একজন মানুষকে আপনি জয়ী করতে পারবেন, দমিত করতে পারবেন। উন্নমন্তি নমন্তি চা। তো এই জন্য আমাদের জীবন দর্শন এটা দরকার। নৃপেন্দ্রবাবু তিনি হয়তো প্রচুর অর্থ দান করেননি, কিন্তু তিনি সময় দান করেছেন সমাজের জন্য। তাহলে তিনি সেটা প্রাপ্তি হবেন না? অবশ্যই অবশ্যই তিনি সেটি লাভ করবেন। এবং এই পুণ্যকর্মগুলো সম্পাদনের কারণে আজকে তার সন্তানগণ তারা কিন্তু গর্ব করে বলতে পারে, আমার পিতা সমাজকর্মী ছিলেন, সমাজের কাজ করেছেন, তিনি মেম্বার ইউপি সদস্য ছিলেন, দেশের সেবা করেছেন, বিহারের দায়িত্ব পালন করেছেন। এই গর্বে তিনারা গর্বিত হয়ে আজকে তারা পিতৃপূজা করছে। এই পিতৃপূজায় তাদের মধ্যে সুখতা উৎপন্ন হচ্ছে যে আমার পিতার নামে তারা সুনাম করছে, সুযশ করছে। এটি স্বাভাবিকভাবে তাদের মধ্যে সেটা উৎপন্ন হচ্ছে। কিন্তু সেটা যদি না থাকে, আজকে কি গর্ব করতে পারতো? আমার একেবারে একটা শোনা কথা, অঞ্চলের নামটাই বলে বোয়ালখালী। তো সেখানে চেয়ারম্যান হলো, ওনার নাম ছিল খাল্লা চোরা ফোলা চেয়ারম্যান বলতো ওনাকে। তো ওনার বাবা আসলে অতীতে নাকি চোর ছিলেন। এখন সে কিন্তু মোটামুটি জনপ্রিয়, তো ভালো মানুষ। তখনকার সময় কিন্তু এমনি তেমনি চেয়ারম্যান হওয়া যেত না, চেয়ারম্যান হতে ভোটে নির্বাচন, ব্রিটিশ পিরিয়ডে এটা বিষয়। তখন সে একটা বড় করে নিমন্ত্রণ দিল। তো নিমন্ত্রণ দিয়ে তার মূল কাজ ছিল যে সবাইকে বলছে, আমার বাবা চুরি করতো ঠিক, কিন্তু আমি তো চুরি করতো, আমাকে তোমরা এই নামে কেন ডাকো? হ্যাঁ, সুতরাং তোমরা আমাকে এই খেললে সোলার ফোলা এই কথাটা বলবে না। তো নিমন্ত্রণ খাওয়া শেষ হলো, চলে আসতেছে। তো পথের মধ্যে একজনে জিজ্ঞাসা করছে, হে আজকে কোথায় তোমরা কোথায় খেয়ে কোথায় থেকে আসতেছো? কোথায় খাইলে সোলার ফোলা চেয়ারম্যান নিমন্ত্রণ দিয়েছে, ওখানে গিয়েছিলাম। অর্থাৎ আমাদের শ্রদ্ধেয় ভান্তে যে প্রতি নিশ্চয়ের কথা বলেছেন, অনুনিশ্রয়ের কথা বলেছেন, ওইটা যদি আবার খারাপ দিকও থাকে, সেটা পরিবর্তন করাটাও অনেক কঠিন, সম্ভব নয়। এই জন্য ভালো পিতামাতা লাভ করা এটাও কিন্তু পুণ্য লাগে। পুণ্য যদি না থাকে ভালো পিতামাতা লাভ করাও সম্ভব নয়। তাহলে নৃপেন্দ্রবাবু সমাজে নিবেদিত ছিলেন, এখন তার সন্তানরা গর্ব করে বলতে পারে যে আমার বাবা শুধু পরিবার নয় সমাজের জন্য কাজ করেছেন। তাহলে এখানে যখন সে পিতাকে পূজা করতে এসেছেন, তাহলে সেখানে তিনি তার চেতনা জগতে আনন্দ উৎপন্ন হচ্ছে না? অবশ্যই আনন্দ উৎপন্ন হচ্ছে। এটাকে বলতে সুখ মাত্থায়াতা লোকে আতপেত্তায়াতা সুখা সুখা সমায়াতা লোকে আতা ব্রহ্মায়াতা সুখা। জগতে মাতৃভক্তি সুখকর, পিতৃভক্তি সুখকর, সাধু সৎপুরুষ ভক্তি সুখকর কর্ম। সেরকম যোগ্যতা সম্পন্ন পিতা না হলে তিনি পিতাকে পূজা করে সুখ পাবেন না। তো সেজন্য আমি মনে করি আজকের এই আয়োজন তার বর্ণাঢ্য জীবনের সার্থকতা, তিনি সেটা সম্পাদনের চেষ্টা করেছেন। তবে এই জন্মটি তার শেষ জন্ম নয়। আমাদের প্রতিনিয়ত এই মৃত্যুর অনুক্ষণ চিন্তা করে আমরা যেন প্রতিনিয়ত সৎকর্ম করি, ভালো কর্ম করি, কুশল কর্মগুলো সম্পাদন করি এবং আমাদের এই জন্ম জন্মান্তর পরিভবনের যে দুঃখ, এটিকে অপনোদনের জন্য আমরা যেন প্রতিনিয়ত শীল সমাধি প্রজ্ঞার আচরণ করি। আমাদের অন্তর্জগতের মধ্যে যে প্রতিনিয়ত অগ্নি প্রজ্বলিত হচ্ছে, তো গৃহদাহ ঘর থেকে যেমন কিছু জিনিস বের করে রাখলেই উপকার হয়, আমাদের জীবন দর্শনীয় আমরা প্রতিনিয়ত এই অগ্নিদগ্ধে প্রজ্বলিত সেখান থেকে কিছু জিনিস বের করে আমরা যেন ত্যাগময় জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারি, এই প্রত্যয় ব্যক্ত করে শ্রদ্ধেয় সংঘ প্রধান সহ প্রমুখ সংঘের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জানিয়ে তার পিতার যে আদর্শ, সে আদর্শ যেন তার সন্তানগণ ধারণ করে, তারাও যেন সমাজের প্রতি পরিবারের দায়িত্ব পালনের সাথে সাথে সমাজের প্রতিও তারা যেন দায়িত্ব কর্তব্য পালন করে, এই আশা ব্যক্ত করে আমার নাতি দীর্ঘ ধর্মকথা ও হিত উপদেশ কথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।